দফাতে দেখছি যেখানে বলা হচ্ছে শ্রমিক যারা রয়েছেন ওনাদের অধিকার, শ্রমিক যারা রয়েছেন ওনাদের অধিকার এবং অর্থনৈতিক মুক্তি যেন নিশ্চিত হয় সেই জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা গত বেশ কয়েক বছর ধরে আওয়ামী লীগের দেখেছি যে তাদের যারা ফ্যাক্টরি মালিক, বিশেষভাবে গার্মেন্টস ক্ষেত্রে ফ্যাক্টরি মালিক কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে করেছে, সেখানে কোনো কমপ্লায়েন্স ছিল না, একের পর এক বিল্ডিং ধসে গিয়েছে। কারণ কি? কারণ তারা নিয়ম নীতি মানে নাই, ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে এই সেক্টরটাকে নিজেদের মতন সাজিয়ে নিতে চেয়েছে। আমরা দেখেছি প্রায় শ্রমিক অনেক সময় যে পরিমাণ শ্রমিকের মজুরি বাড়ে তার থেকে আরো বেশি বাড়ে দ্রব্যমূল্যের দাম। এ কারণে ৩১ দফাতে আমরা একটা মডেল আকারে প্রস্তাবনা দিয়েছি সবাই মিলে যে ইনশাআল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের প্রাতিষ্ঠানিক খাতে অর্থাৎ টেক্সটাইল সহ যেসব ইন্ডাস্ট্রিতে একটা মিনিমাম ওয়েজ বা বেতন থাকে, তাদের সেই বেতন প্রতি বছর আমরা দ্রব্যমূল্য যেই হারে হবে।
ওখানে দেওয়া যাবে না, এখানে বসতে বলেন, এখানে বসতে বলেন, বোম পড়ে যাবে, বোম পড়ে যাবে।
সবাই তো দাঁড়িয়ে বলবো, তাই না? আমি যদি বসে বলি কেমন দেখাবে? জামাল ভাই বয়স্ক মানুষ, তার একটু কষ্ট, আমরা তাকে সুযোগ দেবো, উনি বসে বলবেন।